খবর শুনছেন Kolkata News T V channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। দশ বছর আগের ট্রেন দুর্ঘটনায় নিহতদের পরিবারে চাকরির ঘোষণা মমতার। বিরোধীদের দাবি, ভোটের আগে নয়া চাল। খেজুরিতে জলসায় দুইজনের রহস্য মৃত্যুর ঘটনায় শুভেন্দু অধিকারীর ডাকা বন্ধে বিক্ষিপ্ত অশান্তি, জোর করে বন্ধ করানোর চেষ্টা করার অভিযোগে গ্রেফতার আট। বাহাত্তর ঘন্টায় পাঁচ জন গ্রেফতার। ভাঙড়ে তৃণমূল নেতা খুনের ষড়যন্ত্রকারীকে হাসনাবাদ থেকে ধরল পুলিশ। পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধ শেষ করো, নয়তো রাশিয়াকে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। পুতিনের ওপর হঠাৎ কেন চটলেন মার্কিন প্রেসিডেন্ট? ব্যবসা বাঁচাতে তৃণমূলে বায়রনকে নিয়ে বেফাঁস মন্তব্য ব্লক সভাপতির, বাড়িতে পৌঁছল শোকজ চিঠি। আবারও আকাশ কালো, রাজ্য জুড়ে বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গের এগারো জেলায় সতর্কতা, জল ছাড়ছে ডিভিসি। যেন সিনেমার দৃশ্য, ইউনিফর্ম পরেই ছাত্রীদের তুলকালাম রাস্তায়, লাথি চুলতান ঘুষিতে উত্তাল শহরের মাঝ রাস্তা, হা হয়ে দেখল সকলে। রাজ্য নেতৃত্ব কিছু জানায়নি। দুর্গাপুরে মোদির সভায় আমন্ত্রণ নিয়ে মুখ খুললেন কর্মী দিলীপ। এবার ছত্তিশগড়েও বাঙালি নির্যাতন, নয় শ্রমিককে বেআইনিভাবে গ্রেফতারির অভিযোগে সরব মহুয়া। বিরোধীদের আশঙ্কায় সত্যি, বিহারে ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি নাম। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Kolkata News T V channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন। ওড়িশার বালেশ্বরের রেল দুর্ঘটনার স্মৃতি এখনও তাড়া করে বেড়ায় অনেক পরিবারকে। দু হাজার তেরো সালের সেই মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন একাধিক যাত্রী, যাদের অনেকে ছিলেন বাংলার বাসিন্দা। বহু পরিবারে নেমে এসেছিল অন্ধকার। দীর্ঘ দশ বছর পর অবশেষে তাদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়া মন্ত্রিসভা বৈঠকে নেওয়া হয় একটি তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত। দুর্ঘটনায় নিহত বাংলার তেরো জনের পরিবার থেকে একজন করে সদস্যকে হোমগার্ড ভলেন্টিয়ার পদে নিয়োগের সিদ্ধান্ত জানানো হয়। পরিবারগুলির মুখে একরাশ স্বস্তি, অন্তত সরকার তাদের কথা মনে রেখেছে। এদিনের বৈঠকে শুধু মানবিক নয়, শিল্পোন্নয়নমুখী পদক্ষেপও নেওয়া হয়েছে। রেলের কোচ তৈরির কাজকে আরও প্রসারিত করতে টিটাগড় রেল সিস্টেমস লিমিটেডকে উত্তরপাড়ায় চল্লিশ দশমিক নয় একর জমি লিজে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। লিজের মেয়াদ নিরানব্বই বছর, দাম ধার্য হয়েছে একশো ছাব্বিশ কোটি টাকা। এই জমি সংস্থার বর্তমান চৌত্রিশ একর কারখানার একেবারে পাশে হওয়ায় কোচ উৎপাদনে গতি আসবে বলেই মত প্রশাসনের। একই সঙ্গে সমাজ কল্যাণ খাতেও বড় ঘোষণা। এবার থেকে কলকাতা পুর এলাকায় বার্ধক্য ও বিধবা ভাতা অনুমোদনের দায়িত্ব থাকবে কলকাতা পুরসভা কমিশনারের হাতে। এতদিন এই দায়িত্বে ছিলেন সমাজ কল্যাণ দফতর। সরকারের যুক্তি, এতে আবেদন ও অনুমোদনের প্রক্রিয়া আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ হবে। তবে বিরোধীরা এই সিদ্ধান্তগুলির পিছনে রাজনৈতিক উদ্দেশ্য দেখছেন, প্রশ্ন তুলেছেন দশ বছর পরে এমন চাকরির ঘোষণা কতটা কার্যকর।
আবার জমি দেওয়ার সিদ্ধান্ত বিরোধীদের রাডারে। সরকারি জমি কি সত্যি গণস্বার্থে ব্যবহার হচ্ছে, নাকি কোনো বিশেষ সংস্থাকে সুবিধা করে দেওয়া হচ্ছে? তবুও নিহত পরিবারগুলির মুখে আজ সামান্য হাসি, কারণ দেরিতে হলেও সরকার তাদের কথা ভেবেছে। এই বার্তাটুকুই যেন অনেক। দুই ব্যক্তিকে খুনের প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বারো ঘন্টার বন্ধে সর্বাত্মক সাড়া মিলেছে। মঙ্গলবার মিছিলে নেতৃত্ব দানের পর এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের বিধায়ক জানালেন, মানুষের সর্বাত্মক সাড়া মিলেছে। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, মিছিল থেকে মোট আট বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অশান্তি পাকানোর অভিযোগ। গত শুক্রবার মহরম উপলক্ষে জলসায় গিয়ে দুই ব্যক্তির রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ায় নন্দীগ্রামের পাশের বিধানসভা এলাকায়। শুভেন্দু এবং খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিকের অভিযোগ, ভিন্ন ধর্মের ওই দুই ব্যক্তিকে খুন করা হয়েছে। শুভেন্দুর গভীর ষড়যন্ত্রের অভিযোগ করেন তিনি। যদিও পুলিশ থেকে শাসক দল জানিয়েছে, নিছক দুর্ঘটনার জেরে এই মৃত্যুর ঘটনা। প্রাথমিকভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারানোর তথ্য জানা যাচ্ছে। খুনের প্রতিবাদে বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলি সোমবার বারো ঘন্টার বন্ধ সফল করতে পথে নামে। জনকা থেকে বিদ্যাপীঠ মোড় পর্যন্ত মিছিলে নেতৃত্ব দেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু। সেখানে থেকে তিনি বলেন, আজ অর্থাৎ সোমবার খেজুরিতে বন্ধ সম্পূর্ণ সফল হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপির ডাকা বন্ধে সামিল হয়েছেন। তার সংযোজন, মৃত ব্যক্তিদের পরিবারকে সব রকম আইনি সহায়তা প্রদান করা হবে। দুই পরিবারকেই বিজেপির তরফে আর্থিক সাহায্য করা হবে। সকাল থেকেই হেরিয়া থেকে খেজুরির রাস্তা ঘিরে রেখেছিলেন বিজেপির কর্মী সমর্থকেরা। থানা ও বিডিও অফিসের অদূরে জনকা মোড়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়, আটক করা হয় বেশ কয়েকজনকে। খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু বলেন, পুলিশ রাস্তায় নেমে শান্তিপূর্ণ বিক্ষোভকে ভেস্তে দিতে চেষ্টা করেছে। বিজেপি সমর্থকদের একাধিক জায়গায় হেনস্থা করা হয়েছে, কিন্তু যারা বিনা অনুমতিতে জলসার আয়োজন করেছিল সেই কমিটির একজনকেও এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি। আমরা এর বিরুদ্ধে একজোট হয়ে লড়াই চালিয়ে যাব। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Kolkata News Tv চ্যানেল দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। সামনে আরও খবর আসছে, থাকুন সঙ্গে। আসছি পরবর্তী খবরে। বাহাত্তর ঘন্টার মধ্যে একের পর এক গ্রেফতার করে ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক খাঁ হত্যাকাণ্ডে তদন্তে গতি আনল পুলিশ। সোমবার রাতে হাসনাবাদের সদরপুর এলাকা থেকে চক মরিচার বাসিন্দা রফিকুল খানকে গ্রেফতার করা হয়। রফিকুল এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে জড়িত বলে পুলিশের দাবি। তার বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত হত্যার অভিযোগ রয়েছে। তদন্তে উঠে এসেছে, খুনের অন্তত পনেরো দিন আগেই রেজ্জাক খাঁকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তখন সুযোগ না পাওয়ায় সেই ছক সফল হয়নি। পরে ফের নতুন করে পরিকল্পনা করে নির্জন জায়গায় রেজ্জাককে হত্যা করা হয়। এ নিয়ে মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো পাঁচ। এই ঘটনার নেপথ্যে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলে প্রথম থেকেই আইএসএফ এর দিকে আঙুল তুলেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
রবিবার গ্রেফতার হওয়া মোফাজ্জেল মোল্লার সম্পর্কে তার অভিযোগ, সে আইএসএফ এর হয়ে এই খুনে মদত দিয়েছে। যদিও মোফাজ্জেল নিজেও তৃণমূল নেতা। পুলিশ এই হত্যায় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জোরালো সম্ভাবনা খতিয়ে দেখছে। এর আগে সোমবার গ্রেফতার হওয়া আজহার উদ্দিন মোল্লাও একসময় আইএসএফ এর সঙ্গে যুক্ত ছিলেন, পরে শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেন। জানা গিয়েছে, বোমা বাঁধতে গিয়ে আহত হওয়ার পর তিনি দল বদল করেন। রেজ্জাক খাঁ হত্যায় সম্প্রতি ধৃত রফিকুল কোনো রাজনৈতিক দলের সদস্য তা এখনও স্পষ্ট নয়। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের উপর কঠোর শুল্ক আরোপের নীতিতে অটল রয়েছেন। এই প্রেক্ষাপটে তিনি সম্প্রতি রাশিয়াকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধ যদি নির্ধারিত সময়ের মধ্যে বন্ধ না হয়, তাহলে রাশিয়ার ওপর অতিরিক্ত ও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, যদি আগামী পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধে কোনো অর্থবহ সমাধান না আসে, তাহলে আমরা রাশিয়ার পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করব। এটা একেবারে সরল হিসেব। যুদ্ধ বন্ধ না হলে মূল্য দিতে হবে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই কঠোর অবস্থান ইউক্রেন যুদ্ধের দীর্ঘসূত্রিতা এবং এর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া অর্থনৈতিক প্রভাবের প্রতিক্রিয়া হিসেবেই দেখা হচ্ছে। তার এই মন্তব্য আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সূত্রের দাবি, রাশিয়ার উপর সম্ভাব্য এই শুল্ক আরোপের ফলে রুশ অর্থনীতিতে বড় ধরনের চাপ তৈরি হতে পারে এবং এর মাধ্যমে প্রেসার কৌশল হিসেবে যুদ্ধ শেষ করার ক্ষেত্রে পশ্চিমা শক্তিগুলি রাশিয়াকে আরও চাপে ফেলতে চাইছে। সাগরদিঘি বিধায়ক বায়রন বিশ্বাসকে নিয়ে বিতর্কিত মন্তব্য দলের অন্য নেতার। ভরা সভা থেকে তৃণমূল নেতার করা মন্তব্যের জেরে তাকে শোকজ করল দল। জানা গিয়েছে, এদিন সাগরদিঘি ব্লকের তৃণমূল সভাপতি মেহবুব আলমকে এই চিঠি পাঠিয়েছে জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান। শোকজ চিঠিতে তিন দিনের মধ্যে ব্লক সভাপতিকে তার মন্তব্যের ভিত্তিতে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন জেলা সভাপতি। এদিন খলিলুর রহমান বলেন, দল একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলে, কাজেই কেউ যে কোনো এগিয়ে গিয়ে এদিন খলিলুর রহমান বলেন, দল একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলে, কাজেও কেউ যে কোনো যে কোথাও গিয়ে যা খুশি তাই বলে দিলে চলে না। শৃঙ্খলার মধ্য থেকে দলের নেতাকর্মীকে কাজ করতে হবে। এরপরেও কেউ যদি শৃঙ্খলা লঙ্ঘন করে, তাহলে দলে নিজের মতো গোটা ব্যাপারটাই সেই নেতাকর্মীর বিরুদ্ধে পদক্ষেপ নেবে। কিন্তু বায়রনের বিরুদ্ধে কি এমন বলে বিপাকে পড়লেন এই নেতা? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সাগরদিঘি পাটকেলডাঙ্গা এলাকায় একটি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় হাজির হয়েছিলেন মেহবুব। সেখানেই ভাষণ পর্বে দলেরই বিধায়ককে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন তিনি। মেহবুব বলেন, যারা আসল তৃণমূল, যারা বুথ সভাপতি, যারা তৃণমূলের জন্য পরিশ্রম করছে, বিধায়ক তাদের প্রত্যাখ্যান করেছে। সাগরদিঘিকে দ্বিতীয় ভাঙড়ে পরিণত করার চেষ্টা চালাচ্ছে। তার আরও দাবি, নিজের ব্যবসা বাঁচানোর জন্য বায়রন বিশ্বাস তৃণমূলে এসেছেন। এখানে তিনি মানুষে মানুষে বিভেদ তৈরির চেষ্টা করছেন। আমাদের মায়ের কোল খালি হলে তার দায় কিন্তু আপনারই।
নিম্নচাপের জেরে নাগাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার ভোর রাত থেকেই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তেড়ে ফুঁড়ে দফায় দফায় বৃষ্টি চলছে। বেলা যত বাড়বে বৃষ্টির পরিমাণ ততই বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ভরা বর্ষায় ফের এক নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের সর্বত্র প্রবল বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। আজ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব এবং পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরই পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। কোনো কোনো জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আপাতত দিন তিনেক পরিস্থিতির বিশেষ বদল হবে না, অর্থাৎ চরম বৃষ্টির প্রবল সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী বাহাত্তর ঘন্টায় নাগাড়ে নাগাড়ে দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। এদিকে এক নাগাড়ে এমন প্রবল বৃষ্টি চলতে থাকলে নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল আশঙ্কা করা হচ্ছে। একটানা বৃষ্টিতে জলাধারগুলিতে জলস্তর বেড়ে গেলে পরিস্থিতি রীতিমতো বিপজ্জনক হতে পারে বলেও আশঙ্কা করা হয়েছে। ব্যারাজগুলি এক লপ্তে জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে দিলে নিচু এলাকা প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি এবং রবিবারও উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবারও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের বাকি জেলাগুলিতেও সপ্তাহভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশের উপকূলের কাছাকাছি সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির জন্য শস্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। জল জমতে পারে নিচু এলাকাগুলিতে। বৃষ্টির সময় দৃশ্যমানতাও কমে আসতে পারে, ফলে শহরে এলাকায় যানজট তৈরি হতে পারে। ঠিক যেন সিনেমার দৃশ্য। রাস্তার মাঝখানে স্কুলের পোশাক পরা জনা দশেক ছাত্রী কিল চর লাথি মারছে একে অপরকে। কেউ চুল ধরে টানছে, কেউ বা পিচের রাস্তায় ফেলে ভুল স্বীকার করাতে চাইছে। এমনকি রাস্তায় শুয়ে থাকা ছাত্রীও উঠে দাঁড়িয়ে পাল্টা আক্রমণ চালাতে মরিয়া। এই অশোভন দৃশ্য দেখে থমকে যান এলাকার মানুষ। কেউ কেউ থামাতে গেলেও কোনো পক্ষই পিছু হটতে রাজি হননি। ঘটনাটি ঘটেছে উত্তরবঙ্গের ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারিতে। স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রীরা স্কুলে বেঞ্চে বসা নিয়ে বচসায় জড়ায়। জানা গিয়েছে, আগে এসে কেউ একজন নিজের পছন্দ মতো জায়গা দখল করে বসে, অথচ আগের দিন ওই বেঞ্চে বসেছিল অন্য কেউ।
পরদিন সেই জায়গা নিয়ে টানাপোড়েন শুরু হয়। ক্লাসে বচসা সাময়িক থেমে গেলেও ভিতরে ভিতরে ঝামেলা চলতে থাকে। কেউ স্কুল কর্তৃপক্ষকে জানায়নি। বিস্ফোরণ ঘটে ক্লাস থেকেই, স্কুলের বাইরে। একসময় বচসা চরমে পৌঁছে রাস্তায় হাতাহাতিতে রূপ নেয়। পথ চলতি মানুষ থমকে দাঁড়ান, কেউ মোবাইলে ভিডিও করেন, কেউ বা থামাতে চেষ্টা করেন। নিচু ক্লাসের ছাত্রীদের চোখে এক অবিশ্বাস্য দৃশ্য। ঘটনার ভিডিও ভাইরাল হতেই চাপে পড়ে স্কুল কর্তৃপক্ষ। শুরুতে তারা ছাত্রীদের পরিচয় অস্বীকার করলেও পরে স্বীকার করে নেয় বিবাদে জড়িতরা তাদেরই ছাত্রী। স্কুলের প্রধান শিক্ষক রামকৃষ্ণ রায় জানান, ঘটনাটি স্কুলের বাইরে ঘটায় তারা সরাসরি দায় নিচ্ছেন না, তবে ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযুক্ত ছাত্রীদের অভিভাবকদের ডেকে পাঠানো হয় এবং আট জন ছাত্রীকে সাময়িক সাসপেন্ড করা হয়েছে। এই ঘটনায় প্রশ্ন উঠছে ছাত্রছাত্রীদের মধ্যে সহনশীলতার অভাব এবং একই সঙ্গে স্কুলের ভেতরে সমস্যার সমাধানের দ্রুত সমাধানের কোনো প্রক্রিয়া না থাকার বিষয়েও। এই ধরনের ঘটনা শুধু ছাত্রীরাই নয়, গোটা শিক্ষাঙ্গনের শৃঙ্খলা নিয়েই বড় প্রশ্ন তুলে দেয়। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর থেকেই দিলীপ ঘোষের গুরুত্ব বেড়েছে দলে। দুর্গাপুরের মোদীর সভায় আমন্ত্রণ পেয়েছেন তিনি, তবে যাবেন কি এই নিয়ে চর্চা জারি। মঙ্গলবার প্রাতঃভ্রমণের ফাঁকে এ নিয়ে মুখ খুললেন দিলীপ। দাবি করলেন, রাজ্য নেতৃত্ব অফিসিয়ালি তাকে কিছুই জানায়নি, তবে তিনি যাবেন কর্মী হিসেবে। আগামী আঠারোই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। দুর্গাপুরের সভায় দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিলেন বিজেপির রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। সোমবার জানা যায় দিলীপের কাছে পৌঁছে গিয়েছে আমন্ত্রণপত্র। তখনই জানা গিয়েছিল সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ। কিন্তু মঙ্গলবার প্রাতঃভ্রমণের ফাঁকে দিলীপ ঘোষ দাবি করলেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এদিন প্রাক্তন সাংসদ বলেন, আমাকে রাজ্য নেতৃত্বের তরফে কিছু জানানো হয়নি। এরপরই তিনি দাবি করেন কর্মীরা তাকে চান, তাই মোদির সভায় কর্মীদের মাঝেই তিনি থাকবেন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে রাজ্য সরকারের আমন্ত্রণে সস্ত্রীক পৌঁছে গিয়েছিলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। সৌজন্যতা রক্ষা করতে গিয়ে রাজ্য নেতৃত্বের অনেকের চক্ষু শুরু হয়েছিলেন তিনি। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপের অনুপস্থিতিতে মনে করা হচ্ছিল বিজেপির সঙ্গে দূরত্ব বেড়েছে। মাঝখানে তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানাঘুষো শোনা গিয়েছিল। যদিও শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর থেকেই বিজেপিতে গুরুত্ব বাড়ছে দিলীপের। ওড়িশা, দিল্লির পর এবার ছত্তিশগড়েও বাঙালি নিপীড়ন। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে জানান, ছত্তিশগড়ে কাজ করতে যাওয়া নয় জন বাঙালিকে জোর করে আটকে রেখেছে সে রাজ্যের পুলিশ। যথাযথ নথিপত্র থাকা সত্ত্বেও নয় বাঙালি শ্রমিককে জেলে রাখা হয়েছে বলেই অভিযোগ সাংসদের। সোমবার রাতে ভিডিওটি পোস্ট করেন মহুয়া। তিনি জানান, তার লোকসভা কেন্দ্রের নয় জন বাসিন্দা ছত্তিশগড়ের কোন্দগাঁও জেলার একটি স্কুলের রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন, কিন্তু গত শনিবার আচমকাই ছত্তিশগড়ের বাসস্থান থেকে তাকে তুলে নিয়ে যায় পুলিশ। নথিপত্র থাকা সত্ত্বেও জেলে বন্দি করে রাখা হয় নয় বাঙালি শ্রমিককে।
তাদের ফোন কেড়ে নেওয়া হয়, ফলে পরিবারের সদস্যরাও যোগাযোগ করতে পারেননি। তিন দিন কেটে গেলেও জানা যায়নি ওই নয় শ্রমিক আদৌ কোথায় রয়েছেন। গোটা বিষয়টিকে সরকারি মদতপুষ্ট অপহরণ বলে তোপ দেগেছেন মহুয়া। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ডিটেনশন অর্ডার কপি, শুনানি, আইনি সহায়তা ছাড়াই আটকে রাখা হয়েছে নয় বাঙালিকে। তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। আসলে সরকারি নির্দেশে অপহরণ করছে ছত্তিশগড় পুলিশ। স্থানীয় পুলিশ সুপার মহুয়াকে জানিয়েছেন, বাঙালিদের বিরুদ্ধে আদিবাসীদের ধর্ষণের অভিযোগ রয়েছে, কিন্তু যথাযথ প্রক্রিয়া ছাড়াই যেভাবে আটকে রাখা হয়েছে নয় জনকে, সেই বিষয়টি উল্লেখ করে ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূল সাংসদ। উল্লেখ্য, দেশ জুড়ে চলছে বাঙালিদের উপর নির্যাতন। বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে বাঙালিদের। ওড়িশা, দিল্লির জয় হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে। বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। দিন কয়েক আগে এক্স হ্যান্ডেলে এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি হেনস্থার প্রতিবাদে পথেও নামছেন তিনি। সেই মিছিলের ঘোষণা হওয়ার পরেই প্রকাশ্যে এলো ছত্তিশগড়ে বাঙালি নির্যাতনের ঘটনা। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার ফলে ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ লক্ষ নাম বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আর এই ঘটনা রাজ্যের রাজনীতিতে জন্ম দিয়েছে এক নতুন বিতর্কের। বিরোধী দলগুলি, বিশেষ করে আরজেডি, এই পদক্ষেপকে উদ্দেশ্য প্রণোদিত বলে সমালোচনা করছে। আশঙ্কা করা হচ্ছে যে এর ফলে নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব পড়তে পারে। এই প্রসঙ্গে নির্বাচন কমিশন জানিয়েছে যে এখনো পর্যন্ত ছয় দশমিক ছয় কোটি ভোটার তাদের গণনা ফর্ম জমা দিয়েছেন, যা রাজ্যের মোট ভোটারের অষ্টআশি দশমিক আঠারো শতাংশ। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত ফর্ম জমা দেওয়ার সময়সীমা রয়েছে। এরপরই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। কমিশন কর্তৃক প্রকাশিত সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী মোট ভোটারের এক দশমিক উনষাট শতাংশ বা প্রায় বারো দশমিক পাঁচ লক্ষ ভোটার মৃত বলে চিহ্নিত হয়েছেন, যাদের নাম এখনও তালিকায় রয়েছে। এছাড়া দুই দশমিক দুই শতাংশ বা প্রায় সতেরো দশমিক পাঁচ লক্ষ ভোটার বিহার থেকে স্থায়ীভাবে অন্যত্র চলে গেছেন এবং রাজ্যে ভোট দেওয়ার যোগ্য নন। আরও শূন্য দশমিক তিয়াত্তর শতাংশ বা প্রায় পাঁচ দশমিক পাঁচ লক্ষ ভোটারের নাম দুবার নিবন্ধিত পাওয়া গেছে। এই তিনটি শ্রেণীর ভোটারদের নাম বাদ দিলে মোট প্রায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ লক্ষ ভোটার তালিকা থেকে বাদ পড়বে, যা মোট ভোটার সংখ্যার চার দশমিক পাঁচ শতাংশেরও বেশি। কমিশনের তরফে এও জানানো হয়েছে যে পরিদর্শনে নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের মতো দেশগুলির কিছু বিদেশি নাগরিককেও ভোটার হিসেবে নিবন্ধিত পাওয়া গেছে। আরও যাচাইয়ের পর এদের নামও বাদ দেওয়া হবে বলে জানিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন যে ভোটার তালিকায় স্বচ্ছতা আনার জন্যই বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য দু হাজার পঁচিশ সালের বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার অখণ্ডতা এবং স্বচ্ছতা বজায় রাখা।
যদিও বিরোধীরা এর তীব্র সমালোচনা করেছেন। এই প্রসঙ্গে আরজেডি নেতা তেজস্বী যাদব আগেই জানিয়েছিলেন যে প্রতি নির্বাচনী এলাকায় এক শতাংশ ভোটার বাদ দিলেও প্রতিটি বিভাগে প্রায় তিন হাজার দুশো জন নাম বাদ পড়বে। কিন্তু এখন সেই হার প্রায় পাঁচ শতাংশে পৌঁছে যাওয়ায় নির্বাচনী ফলাফলে এই সংশোধনী প্রক্রিয়ার প্রভাব কতটা পড়বে তা নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছে। আপনারা দেখছিলেন Kolkata News Tv. আজ এখানেই শেষ, ফিরছি আবারও গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকুন, ধন্যবাদ।